আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের দশ নম্বর সূরা সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই দুইটা নিয়ামতের কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে নির্দেশ করেছেন, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে আপনি এই দুইটা নিয়ামতের কথা বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বিফাদলিল্লাহ, আমি আল্লাহর অনুগ্রহ, আল্লাহর কোরআন, ওয়া বিরহমাতিহি এবং রাহমাতুল লিল আলামিন, এই যে দুইটা নিয়ামত দিলাম যাতে করে তারা ফালিয়াফরাহু, সবসময় যেন আনন্দ প্রকাশ করে এই দুইটা নিয়ামতের পাওয়ার কারণে। এমনকি এই দুইটা নিয়ামত তাদের জন্য এত বড় দামি নিয়ামত, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই দুনিয়াতে তারা যা কিছু অর্জন করেছে এদের জমাকৃত সব কিছুর চাইতে বেশি উত্তম। সুবহানাল্লাহ। এই পবিত্র কোরআন এটা কার বাণী ভাই? একটু সবাই বলুন, এই পবিত্র কোরআন এটা কার বাণী? এটা হলো আল্লাহর বাণী। এই কোরআনটা এমন একটা নিয়ামত, যেই মাসে নাজিল হয়েছে এই মাস কোরআনের কারণে দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। যেই রাতে নাজিল হয়েছে ওই রাত অন্যান্য রাতের মধ্য থেকে দামি হয়ে গেছে। তো কাজেতেই যেই রাতে নাজিল হওয়ার কারণে যদি রাত সমস্ত রাত্রির মধ্যে শ্রেষ্ঠ রাত হতে পারে, যেই মাসে নাজিল হওয়ার কারণে যদি ওই মাস দামি হয়, তাহলে সেই কোরআন অনুযায়ী যদি মানুষ জীবন যাপন করে, সেই কোরআন দিয়ে যদি মানুষ সমাজ পরিচালনা করে, সেই কোরআন দিয়ে যদি পরিবার পরিচালনা করে, সেই কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, তাহলে সেই মানুষের দাম আল্লাহর কাছে আছে না নাই? এটা এমন একটা দামি কিতাব, যেই কিতাব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাব আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এই কিতাবের সংরক্ষণের জিম্মাদারি আর দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছি। সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবীর উম্মতের মধ্যে ওই মানুষগুলোই হলো সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে দামি মানুষ হলো তারা যারা নিজেরা কোরআন শিখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। বলেন সুবহানাল্লাহ। স্কুলের যারা শিক্ষক আছে, মাদ্রাসার যারা প্রিন্সিপাল আছে, মসজিদের যারা ইমাম আছে, সমাজের বিচার সালিশ গুরুত্বপূর্ণ কোনো কাজের মধ্যে এই জাতীয় মানুষগুলোকে আগে রাখত এবং এই মানুষগুলো ছিল সম্মান এবং শ্রদ্ধার একটা জায়গায়। যুগের পরিবর্তনের কারণে এটা পাল্টিয়ে গেছে। সমাজের মানুষের মধ্যে এখন ওই মানুষগুলো সবচেয়ে এলাকার প্রবীণ রাজনীতিবিদ, যার একটু পয়সা আছে, টাকা পয়সা আছে, লাঠিয়াল বাহিনী আছে, দলীয় প্রভাব আছে, ক্যাডারের জোর আছে, এই জাতীয় মানুষগুলো এখন সমাজের সবচেয়ে সুশীল সমাজ এবং সবচেয়ে ভদ্র মানুষ। ঠিক কিনা কথা বলুন? যদিও এটা বাস্তবতার পরিপন্থী, এর কারণটা কি? চোদ্দশো বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আসবে এই সম্মানিত মানুষগুলো আর সম্মানের জায়গায় থাকবে না। সমাজের এমন কিছু মানুষগুলো সম্মানের চেয়ারগুলো দখল করবে যার চরিত্রের ঠিক নাই। যে সমাজে মহল্লা রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বড় দুর্নীতিবাজ, লম্পট ইত্যাদি এই জাতীয় মানুষগুলো শুধু দুনিয়াবি কিছু অর্থনৈতিক স্বাবলম্বী ইত্যাদির কারণে মানুষগুলোর মধ্যমণি হবে। এটা আসলে বাহ্যত হবে, কিন্তু অন্তর থেকে এই শ্রদ্ধা থাকবে না। ঠিক কিনা কথা বলুন? কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, সমাজের কিছু মানুষকে সমাজের আট দশ জন সাধারণ মানুষগুলো সম্মান করবে, শ্রদ্ধা করবে। সত্যিকারে আমি বিশ্বনবী বললাম, মন থেকে শ্রদ্ধা আর ভক্তি ভরে নয়, বরং এই ব্যক্তির ক্ষতির থেকে বাঁচার জন্য তাকে সম্মান করবে। কিন্তু সামনে বলবে মাশাআল্লাহ খুব হুজুর হুজুর, কিন্তু পিছনে গেলে বলবে আসলে একটা অমানুষ। ঠিক কিনা কথা বলুন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। কিয়ামতের আগে সমাজ ব্যবস্থা এমন হবে, মানুষ মানুষের ক্ষতির থেকে বাঁচার জন্য এই মানুষটাকে সম্মানের চেয়ারে বসাবে। আসলে মনের থেকে তার প্রতি কোনো শ্রদ্ধা সম্মান নাই, কিন্তু জানে যদি অন্তত এর আমি বস না করি, এর যদি স্যার না করি, এর যদি অন্তত একটু আমার ছেলের বিয়ে, মেয়ের বিয়ে ইত্যাদি এই জাতীয় প্রোগ্রামগুলোতে যদি সবার আগে না ডাকি, তাইলে এই মহল্লা, এই সমাজে আমি বসবাস করতে পারবো না। ঠিক কিনা কথা বলুন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয়, যে নিজে কোরআন শেখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, এই মানুষটাই হলো আল্লাহর দরবারে এই দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে কয়েক শ্রেণীর লোক আছে। একটা হলো স্বয়ং যে নিজে কোরআন শিখে এবং শিখে অপরকে শিক্ষা দিচ্ছে। দুই নম্বর হলো ওই সমস্ত গার্জিয়ান, ওই সমস্ত বাবা এবং মা যারা নিজেরা হয়তো অত ভালো কোরআন পড়তে জানে না, কোরআন শিখে নাই, কিন্তু সন্তানদেরকে কোরআন শেখাচ্ছে। আছে না নাই? সন্তানদেরকে কোরআন শেখাচ্ছে, দিন শেখাচ্ছে। নবীজি বলছেন, নিজে কোরআন শিখে অপরকে কোরআন শিক্ষা দিলে এই মানুষ আল্লাহর কাছে যেমন শ্রেষ্ঠ এবং দামি, ঠিক ওই সমস্ত গার্জিয়ানগুলো আল্লাহর কাছে দামি যারা নিজে কোরআন শিখে আবার অপরকে শিক্ষা দিচ্ছে। ঠিক এদের মধ্যে সম্পৃক্ত থাকার কারণে এই মানুষগুলো আল্লাহর কাছে অনেক দামি। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বর্ণনা করেন, সহিহ আল মুসলিম শরীফের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত ইকরাউল কুরআন, তোমরা কোরআন পড়ো, কোরআন শেখো, কোরআনটা জানা বোঝার চেষ্টা করো। কারণটা কি? সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, এর গুরুত্বটা এত কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কুরআন, তুমি কোরআন পড়ো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। যদি এই দুনিয়াতে কোরআনের সাথে যদি তোমার সম্পর্ক থাকে, কাল হাসরের কঠিন ময়দানে যখন সমস্ত মানুষগুলো যখন পেরেশান থাকবে, দুশ্চিন্তায় দুরাশায় যখন হতাশা থাকবে, তখন এই কোরআন তোমার পক্ষে আল্লাহর দরবারে মজবুত শাফাআতকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ, এই কোরআনটা এমন একটা দামি কিতাব যেটা দেখলেও সওয়াব, পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, বুঝলেও সওয়াব আছে নাই? পৃথিবীর এমন কোন গ্রন্থ সম্পর্কে বলা হয়নি যে কিতাব পড়লে এত এই পরিমাণ সওয়াব হবে। মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআন থেকে একটা হরফ পাঠ করলো, ফালাহু হাসানা, সে একটি ভালো কাজ করলো। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর ইসলামে একটি ভালো কাজের সর্বনিম্ন আমি আল্লাহ তাকে দশ গুণ দান করব। সুবহানাল্লাহ। আলিফ লাম মিম হারফুন, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একসাথে বলে ফেলেছি আলিফ লাম মিম, যদিও সেটা একসাথে বলেছি কিন্তু এটা কিন্তু একটি হরফ নয়, বরং আলিফুন হারফুন, লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। এই যে বললাম আলিফ লাম মিম, এখানে তিনটা হরফ আছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা হরফ পাঠ করার বদৌলতে সর্বনিম্ন আমল নামায় আল্লাহ তাআলা দশ গুণ করে তিরিশটা লিখে লিখে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন যারা দুনিয়াতে বেশি বেশি পড়বে, এই কোরআনের যারা ইয়াদ করবে, কোরআনের সাথে যাদের সম্পর্ক রাখবে, কোরআনের মসজিদ, কোরআনের মাদ্রাসা, কোরআনের আলেমদের সাথে যাদের সম্পর্ক থাকবে, তাদের কি পরিমাণ সম্মান আর মর্যাদা আল্লাহ তাআলা পরকালে দান করবেন। নবীজি বলেন, আবু দাউদ এবং তিরমিজি শরীফের বর্ণনা, বলবেন ইকরা, কোরআন পড়ো, ওয়াত্তাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেরকম সুন্দর করে তুমি দুনিয়াতে কোরআন পড়েছ, আজকে ওইভাবে আমি আল্লাহকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। সুবহানাল্লাহ। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, আজকে পবিত্র কোরআনের সূরা ফাতিহার শুরু থেকে নিয়ে যত দূর পর্যন্ত তুমি পড়তে পারবে, তত তলা বিশিষ্ট জান্নাতে আমি আল্লাহ তাআলা তোমাকে প্রাসাদের মালিক বানিয়ে দিব। সুবহানাল্লাহ। কোরআনের হাফেজ যারা, ওই দিন সবচেয়ে বেশি কোরআন আল্লাহকে শোনাবেন, আল্লাহ তাআলা ওদেরকে সবচেয়ে বড় প্রাসাদের মালিক বানিয়ে দিবেন, সবচেয়ে বড় জান্নাতের মধ্যে সবচেয়ে বড় বাড়ির মালিক আল্লাহ যাদেরকে বানাবেন তারা হলো এই দুনিয়ায় কোরআনের হাফেজরা। সুবহানাল্লাহ। এই জন্য স্বপ্ন দেখা যায় না যে আমার একটা সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাবো, কোরআনের আলেম বানাবো। নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, কোনো সমস্যা নাই, তবে প্রাথমিক শিক্ষাটা দ্বীনি শিক্ষা দিয়ে দেন, প্রাথমিক শিক্ষাটা তাওহীদের শিক্ষা দিয়ে দেন।
অন্তত যদি বড় আলেমও যদি নাও হয়, অন্তত বড় হওয়ার পরে বেনামাজি হবে না অন্তত, ঠিক কিনা কথা বলুন? অন্তত নাস্তিক হবে না, বেঈমান হবে না, অন্তত আর যাই হোক বাবা মাকে কখনো পরিত্যক্ত মনে করে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, ঠিক কিনা কথা বলুন? দুই শ্রেণীর মানুষের বাবা মা ওইখানে নাই। একটা হলো এদেশের আলেম ওলামার বাবা মা বৃদ্ধাশ্রমে আপনি পাবেন না। দুই নম্বর, আমাদের মতো জনসাধারণ খেটে খাওয়া মানুষ যারা, এই জাতীয় মানুষগুলোর বাবা মাকেও বৃদ্ধাশ্রমে পাবেন না। এই জন্য ছোট্টবেলায় সন্তানকে কোরআনের শিক্ষা দেন, অন্তত কোরআনটা পড়লে বুঝতে পারবে বাবা মার সাথে কেমন আচরণ করতে হয়। যেই শিক্ষাটা হয়তো অন্য কোনো সিলেবাস তাকে শেখাতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে তাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি পরিমাণ সম্মান দান করবেন। নবীজি বলেন, আল্লাহর আরশের সামনে সর্বোচ্চ সম্মানিত দণ্ডায়মান ফেরেশতার দাম আল্লাহর কাছে যেমন, দুনিয়াতে কোরআনের যারা অভিজ্ঞ এদের সম্মান আল্লাহর কাছে তেমন। সুবহানাল্লাহ। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তা ওয়া আলাইহি শাকুন লাহু আজরান। আর দুনিয়াতে যারা কোরআন পড়ে কিন্তু অত ভালো পড়তে পারে না, ঠেকে ঠেকে পড়ে, পড়তে গেলে কষ্ট হয়, মনটা ভালো লাগে না, আরে উচ্চারণটা বিশুদ্ধ করে পড়তে পারি না, সুন্দর করে হাফেজদের মতো পড়তে পারি না, আলেমদের মতো পড়তে পারি না, মনের মধ্যে এই যে ব্যথা আছে, দরদ আছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দ্বিগুণ সওয়াব দান করে দিবে। আল্লাহ তাদেরকেও দ্বিগুণ সওয়াব দান করবেন। নবীজি বলেন, একটা হলো কষ্টের কারণে, দুই নম্বর তারা যে পড়তেছে এই পড়ার কারণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারা লাহু, যে ব্যক্তি নিয়মিত কোরআন পড়ে এবং এই কোরআন পড়তে পড়তে কোরআনটা তার ইয়াদ হয়ে গেছে, কোরআনের হাফেজ হয়ে গেছে, ফাআহাল্লা হালালাহু, আর এই কোরআন থেকে বুঝে বুঝে হালালটাকে সে হালাল মেনে চলার চেষ্টা করে, ওয়া হাররামা হারামাহু, এবং হারামটাকে সে হারাম মেনে চলে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে জান্নাতের মধ্যে সর্বোচ্চ সম্মানের স্থান দান করবে। সুবহানাল্লাহ।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইন্নাল্লাহ আহলিনা মিনান নাস, মানুষের মধ্যে দুনিয়াতে যেরকম কিছু মানুষের কিছু খাস ব্যক্তি থাকে, কিছু মহব্বতের মানুষ থাকে, আল্লাহর নবীজি বলেন এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলারও কিছু খাস ব্যক্তি আছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলারও এই দুনিয়াতে কিছু খাস খাস কিছু ব্যক্তি আছে, কিছু পছন্দের কিছু মানুষ আছে। সাহাবা ইকরাম বললেন, ওমান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি ওই ব্যক্তিগুলোকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আহলুল কুরআনি হুম আহলুল্লাহ, তারা হলো কোরআন ওয়ালা আর এরাই হলো আল্লাহর খাস ব্যক্তি। সুবহানাল্লাহ। এ তো আমরা আলোচনা শুনলাম, যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন মানবে তাদের ফজিলত। এখন আমাদের যাদের সন্তানরা কোরআন পড়ে, এই বাবা মার সম্মান কেমন সেটা অল্প একটু জানার দরকার আছে না নাই? মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি, যে ব্যক্তি দুনিয়াতে কোরআন পড়ে এবং সে অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করার চেষ্টা করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইলা ইয়াউমাল কিয়ামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন অনুযায়ী আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা কাজের বদৌলতে আল্লাহ তাআলা তার বাবা এবং তার মাকে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা সম্মানের দুই জোড়া মুকুট তাদের মাথায় পরায় দিবে। এমনকি দুই জোড়া তাদেরকে পোশাক পরায় দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের গায়ে এই যে দুই জোড়া পোশাক পরিয়ে দেওয়া হবে বাবা এবং মাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সারা দুনিয়াটা বিক্রি করে দিলেও সেই দুই জোড়া পোশাকের মূল্য পরিশোধ করা সম্ভব নয়। আল্লাহু আকবার বলুন। দাউহু আহসানু মিন দাউইশ শামসি। আর এই যে মাথার মধ্যে সম্মানের যেই মুকুটটা পরিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে আলোর বিচ্ছুরণ হতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মুকুটের আলোর তেজ দীপ্তমান এত বেশি প্রখর হবে, বলছে তোমাদের এই দুনিয়ার সূর্যের আলোটা তার সামনে একেবারে মলিন হয়ে যাবে।
জান্নাতের মধ্যে বহু মানুষ এমন আছে তাদের সম্মান দিন দিন বাড়ানো হবে। এই মানুষগুলো নিজেরা কৌতূহলী হয়ে আল্লাহকে প্রশ্ন করবে, এই সম্মান আমাদেরকে কেন দেওয়া হচ্ছে? এই সম্মানের কোনো কর্ম তো দুনিয়াতে করে এসেছি বলে মনে হয় না। আমাদেরকে এত সম্মান কেন দেওয়া হচ্ছে, কি কারণে? সম্মানের এত কিছু তো আমরা করে আসছি, এরকম আমাদের মনে পড়ে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রাজুলা লাতুরফাউ দারাজাতুন ফিল জান্নাহ। কিছু মানুষ এমন আছে জান্নাতের মধ্যে তাদের সম্মান শুধু দিন দিন আল্লাহ বাড়াতেই থাকবেন। এই মানুষগুলো কৌতূহলী হয়ে তখন প্রশ্ন করবে, ফায়াকুলু আন্না হাযা, এই সম্মান আমাদেরকে কেন দিচ্ছ, এই সম্মান কেন দেওয়া হচ্ছে, কারণটা কি ভাই? এত সম্মান আমাদেরকে কেন দেওয়া হচ্ছে, আর দিন দিন আমাদের সম্মান এত কেন বাড়ানো হচ্ছে জান্নাতের মধ্যে? তাদেরকে উত্তর দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ুকালু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, বলছে দুনিয়াতে তোমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়ে আসছো, তোমার সন্তানকে ঈমান শিক্ষা দিয়ে এসেছো, তোমার সন্তানকে হাদিস শিক্ষা দিয়ে এসেছো, তোমার সন্তানকে দ্বীন শিক্ষা দিয়েছো, তোমার সন্তানকে নীতি নৈতিকতা ন্যায়পরায়ণতা ইনসাফ শিখিয়েছো এই কোরআন এবং হাদিস থেকে, বিশ্বনবীর জীবনের থেকে, যার কারণে তোমার সন্তান এই দুনিয়াতে বসে বসে তোমার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি বলে বলে যে দোয়া করছে, সন্তান যত কর্ম করছে এর একটা জাযা, এর একটা প্রতিদান হিসাবে, এর একটা সম্মান হিসাবে দিন দিন তোমার সম্মানটাও জান্নাতে বাড়ানো হচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য এই সন্তানগুলো আমাদের সম্মানের কারণ দুজাহানে হোক, দুনিয়া এবং আখিরাতে। আমরা চাই কি চাই না? কে কে চাই একটু ঘুমটা ভেঙে একটু হাতটা তুলে আল্লাহকে দেখেন তো, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।